নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব আমের চাটনির রেসিপি। চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি তিনটে আম। আমগুলোকে কেটে নেব। কেটে নেওয়া আমগুলোকে একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প নুন আর অল্প হলুদ। নুন আর হলুদ দিয়ে এই জলের মধ্যে আমগুলোকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। তাহলে আমের যে কষটা থাকবে সেই কষটা বেরিয়ে যাবে। এবার আমগুলোকে জলের মধ্যে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে তুলে নেব। আমের চাটনির জন্য শুকনো কড়াইতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেব অল্প সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর এক স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। এর মধ্যে দেব অল্প হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে জলের মধ্যে মিশে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আমগুলোকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমের চাটনিটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢেকে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের চাটনি।